মাস্টার্সে প্রথম হলেন ঢাবি শিবির সেক্রেটারি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি মহিউদ্দিন খান মাস্টার্সের ফলাফলে three point nine seven C G P A পেয়ে প্রথম হয়েছেন। ফলাফলের বিষয়টি মঙ্গলবার বাইশ এপ্রিল নিজেই ফেসবুক পোস্টে জানিয়েছেন তিনি। জানা যায়, মহিউদ্দিন খান ঢাবির লোক প্রশাসন বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী। স্নাতকে তিনি three point nine three C G P A পেয়ে এককভাবে প্রথম শ্রেণীতে প্রথম হন। এবার মাস্টার্সের ফলাফলও তিনি three point nine seven C G P A পেয়ে প্রথম হয়েছেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাস্টার্সের শুরুটা সহজ হলেও মাঝামাঝি সময় এসে জুলাই আন্দোলনের নিশ্চয়তা অনিশ্চয়তার দোলাচলে মাস্টার্সের জার্নিটাও অনেকটা অনিশ্চিত হয়ে উঠেছিল বলা চলে। তেমন অনিশ্চয়তা থেকে মুক্ত হয়ে প্রথম হওয়ার অনুভূতি অন্য সময়ের চাইতে তো কিছুটা আলাদাই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।